আসলো? মাতো না তো। এরপর সাব আনা ফিরাকি অইলো, যত দামি গাড়ি, এই বড় পীর। দামি, যত দামি গাড়ি, এই না আপনার বড় সাব, খারাপ পাইবা না। ধারণা যেটা, মানুষর মনোভাবনা যেটা, এটা আপনার ভ্রান্ত ধারণা অই গেছে গিয়া। এর লাগিয়া আমরা এখন দেখা যায় ধুকার মাঝে পড়ি গেছি, মাত বলা না। ধুকার মাঝে পড়ি গেছি গিয়া। যান পাঞ্জাবি যত আপনার দাগ, যত সুন্দর, এই বড় মেসাব। হালাকে আল্লাহর নবীর উম্মত অকল ইলা কুনু মাত নাই। আতাউর রহমান সাবর পাঞ্জাবি বলিয়া পরে দিয়ে উঠি যায়। আপনার সৈয়দ নজিব সাব রহমতুল্লাহ তাআলা আলাইহি হাইলাকান্দিত আছলা, আমি হাইলাকান্দির ফুয়া, আল্লাহর নবীর উম্মত অকল রাইত গোসল করতা, আল্লাহর বান্দা কোন সময় গোসল করতা? রাইত গোসল করতা। ইয়া আল্লাহ, এটা আরো ফরজগারি। এই রাইত গোসল করতা কি? বলে ফরজগারি যেটা, এটা আপনার বানাই কুন্তা নাই। আমার এক উস্তাদে মোহতরম পূর্ব সোনাপুর আপনার বাড়ি, তান বাবা মোহতরম সাব যাইন, এইন আছলা গিয়া আপনার অখণ্ড ভারতর প্রখ্যাত আলিমে দ্বীন আছলা মৌলানা মুহিবুর রহমান সাব রহমতুল্লাহ তাআলা আলাইহি। আর রতনপুরর সাব তসদ্দর আলী সাব, মুহিবুর রহমান সাব, তসদ্দর আলী সাব, আর নাম কইতাম না, আর একজন সাবর, অউ তিনজন সাব এক দাওয়াত থাকি যাইতরা। সবর ইলিম দুনিয়াত এক সমান নায়, সবর আকল এক সমান নায়, সব মানুষর মাত এক সমান নায়। আমি অনো আইছি, আমার আরো আলিম অকল আইবা, আমার বাসস্ট্যান্ডি হুজুর আইবা, তাইন আমি সমান নায়, এর মানে আমি কুন্তা নায়, ইলাও নায়। হর গুলে রা বুয়ে আস্ত, এক এক ফুলের এক এক গন্ধ, আর ফাইজাত ফুল না অইলে বাগান অয় নি সাব? ফাইজাত ফুল না অইলে বাগান অয় না। তে এই তিনজন আলিম এক সমান আপনার মর্যাদা সম্পন্ন, কিন্তু জ্ঞান, বিবেক, বুদ্ধি তিনজনর তো বিলকুল এক সমান অওয়ার বিলকুল কথা নায়। তে এক দাওয়াত থাকি আসার বাদে যাওয়ার সময় মাতটা বুঝবা, রাইত আপনার এক জাগাত প্রস্রাব করতরা, প্রস্রাব করতে গিয়া দেখা যায় অউ মৌলানা সাহেব একজনে প্রস্রাব করতে গিয়া এক বাজারর আওড়ে গিয়া বইয়া প্রস্রাব করতরা, আর লগে লম্বা ছাতি এগু আছলো, ওগু টাঙ্গাইয়া মাথাত দিয়া প্রস্রাব করতরা। শরীয়তর সহি আপনার তাকওয়ার বিষয় অইয়া থাকলো গিয়া আপনার প্রস্রাবখানা যেখান, ইখানর সামনে আশপাশ ইটা আপনার আগলা অইতো, আর উপর যেখান, এখানও কিতা অইতো, আপনার ছাল অইতো। ইলা আমরা কবাড়িত আছি, আমরা তো মুসলমান নায়। যাই হোক, প্রস্রাব শেষ করিয়া যখন তাইন অজু উজু করলা, করার পরে অউ তিনজন থাকি একজনর নাম কইছি না, এইন কইলা, "সাব, আমি একটা জিনিস বুঝলাম না, জানি প্রস্রাব খোলা জাগাত করতা না, ইটা অইলো নবীজির সুন্নতর খেলাফ, মকরুহ। আর আপনে আজকে প্রস্রাব করলা, ঠিক আছে, একটা আড়ো, তবে আপনার মাথাত ছাতি দিলা, এতে তো আর সূর্য নাই, রাইত, এতে তো দিন নাই, ইটা তো কুনু কিতাবো পাইলাম না।" অউ সাহেব উত্তর দিছলা, সব কিতাব পড়ি দিস না।
মাত বুঝা গেছে? তাহলে বুঝা গেল যে ই কিতাব যেখান পড়িয়া তাইন আমল করছইন, ই কিতাব পর্যন্ত গেছইন। মাত আমার নাই, মাত বুঝা গেছে? যাই হোক, আল্লাহর নবীর উম্মত অকল, তো সৈয়দ নজিব সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি রাইত গোসল করতা কিতার লাগি, তানে জিকাইও তো তাইন কইবা। আমি আর ইবাদত কইয়ার না। আল্লাহর নবীর উম্মতেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আটিয়া যাইতা, হাদিসে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আটার বর্ণনা। আল্লাহর নবী আটিতে সময় আপনার কদমেদি চাইয়া চাইয়া আটিতা। হুশ বর দম, নজর বর কদম। আল্লাহর নবীর উম্মতেরা, মাত খেয়াল করতা নি? সব সময় আটিতে সময় আল্লাহর নবী আপনার নিচেদি চাইয়া চাইয়া আটিতা। এর লাগি আমরা শরীয়তর মাঝে চলাফিরার সুন্নত অইয়া থাকলো কি, আমরা আটিতে সময় আতারে বাতারে চাইতাম না। ও বাড়ির কলা গাছ, ও বাড়ির আপনার বেগুন গাছ, ও বাড়ির বেটি আর ও বাড়ির গাই আমরা যদি নজর করি, তাহলে আমরা শরীয়তর নিয়ম মাফিক আমরা আটা দিয়া চাওয়াটা অইছে না। মাত বুঝাইতাম পারি আমি। তে যাই হোক, আল্লাহর হাবিবে যখন আটিতা, হাদিসে বর্ণিত, তখন নবীজি আপনার উন্দা অইয়া অইয়া আটিতা। সাহাবায়ে কেরামে বর্ণনা করতরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আটিতে সময় দেখা যাইতো যে নবীজি একটা উঁচা সিঁড়ির থাকি নিচে দিয়া লামতরা। জোরে কউক্কা সুবহানাল্লাহ। হালাকে সমান জাগাত আটিতরা, আর নবীজির লাটায় বুঝা যাইতো যে উঁচার থাকি নিচে দি যাইতরা। তাহলে দেখা গেল এই যে আখলাক যেটা, এটা অইলো সিরতে নবী। এটা কিতা? সিরতে নবী। আল্লাহর নবীর সিরত আমরার কাছে রইতো নি না? না, মাতো না তো? রইতো নি না? না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত অকল, সাহাবায়ে কেরামর মধ্যে এই জাতীয় বৈশিষ্ট্য আসলো। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরর ধারেদি যাইতে কান্দিতে কান্দিতে বেফানা অই যাইতা। আরে হযরতে উসমান গনি কবর দেখলে কেনে ডরাইতা? হযরতে উসমান গনিরে প্রশ্ন করা অইলো, "এ উসমান গনি, তুমি কেনে কবর দেখলে অত ডরাও?" বলে, আমি কবর দেখলে ডরানির কারণ অইলো, এই কবর যেটা, এটা অইয়া থাকলো গি হাশরর প্রথম ঘাট। এর লাগি এই ঘাটরে আমি ডরাই। আর এই ঘাট যেখান, এই ঘর যেখান, ইখান দুনিয়ার কোনো রাজা বাদশার ঘর নায়। এই ঘর যেখান, এই ঘর অইয়া থাকলো গিয়া আপনার কিড়া মাকড়র ঘর। আল্লাহর হাবিবে ফরমাইছইন, এই কবর দুই জাহান থাকি খালি নায়, একটা অইয়া থাকলো গি জন্নতর এক গাড়া অইবো, নতুবা দুজখর এক টুকরা অইবো। আমি ডরাই আমার কবর কিলা অইবো, এই ডরর কারণে আমি উসমান গনি কবর দেখলে খালি কান্দি। হযরতে উসমান গনি একদিন এক জাগাত বওয়া, হযরতে ওমর ফারুক রাস্তা দিয়া যাইতরা, ওমর ফারুক উসমান গনিরে দেখিয়া সালাম দিলা। মুসলমান মুসলমানরে সালাম দেইন, সালামের কথা সাহাবায়ে কেরাম অকল আসলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী হযরতে ওমর ফারুক সালাম দিলা কারে? দিলে হযরতে উসমান গনি।
সালাম দেওয়া হইল সুন্নত, সালাম লওয়া হইল ওয়াজিব। হযরত উসমান গনিয়ে সালাম লইন না, উসমান গনিয়ে সালামের দিকে কোনো লক্ষ্য করেন না। হযরত ওমর একবার সালাম দেন, দুইবার সালাম দেন, তিনবার সালাম দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী উমরের সালামের প্রতি কোনো লক্ষ্য না করিয়া সালামের জবাবটা তাই দেন না। হযরত উমর কিছু আপনার বাস মিজাজি মানুষ আসলা, ইয়া নবীজিরে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি উসমান গনিয়ে সালাম দিলাম আর তাই আমার সালামর জবাব দিলা না, সালামর জবাব দিলা না। নবীজি উসমান গনিরে ডাকিলা, ডাকার পরে উসমান গনিয়ে বুঝা যায় এটা মাত কোনোদিন শুনছই বলা একটা আনমন ব্যবহার করলা, যে ব্যবহারটা কি প্রমাণ হয় যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে হয় এখান আপনার উদ্দা কইতরা মা বুঝ হইতরা নিসা আসলে ওমর ফারুক তো উদ্দা কইতরা না, হাসাও কইতরা। আল্লাহর হাবিব হুজুর আকা আলাইহিস সালাম হযরত উসমান কে জিকাইলা, উমর মিথ্যা কইতা নাই, উসমান তুমি কেন সালামের জবাব দিলা না? হযরত উসমানে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উমরের কাছে আপনি জিজ্ঞাসা করুক, আমার যখন তাই সালাম দিছলা তখন এই সময়টা কোন সময় আসলো আর টাইম প্লেস কোন জায়গার মধ্যে আমি বুয়া আসলাম। হযরত ওমর ফরমাইলা, ডেট হইলো ও বার হইলো ও টাইম হইলো খান। হযরত উসমানে লগে লগে কান্দন আরম্ভ করলা। আল্লাহর হাবিব জিকাইলা, উসমান তুমি কেন কান্দো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উমরের মাত বিলকুল ঠিক আছে, যে সময় উমরে আমার সালাম দিছ এই সময় দুনিয়ার জমিনে আমি বুয়াত আসলাম, কিন্তু খবর নিয়ে আমি চিন্তার মধ্যে ছিলাম, যার কারণে আমি উমরের সালাম আমার কানো আসিছে না।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। জিকাইয়া হযরত ওমর ফারুক যায় এই খরগু আসলা বলে নবীজির সাহাবা কেরাম ওর মাঝে 2 নম্বর স্তর আর আসলো, আর উসমান গনির 3 নম্বর আসলো, আর আল্লাহর হাবিবে 10 জন সাহাবী হলরে জান্নাতের সার্টিফিকেট দিছলা, এর মধ্যে 3 নম্বর নাম আসলো উসমান ফিল জান্নাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবে আশারা মুবাশশারা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা নাম উল্লেখ করেন এর মধ্যে আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর উম্মতেরা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহেশতের সার্টিফিকেট পাইছো। এরপরে হযরত উসমান এখানে খবরের চিন্তা করেন, বুঝার মাত আছে না নি? বুঝার মাত আছে না নি? সৈয়দ নজিব সাহেব রহমাতুল্লাহি তাআলা আলাইহি আটিয়া যাইতে বুঝাকে যাইতো দুনিয়ার মাঝে আটিরা, কিন্তু চলা চরিত্র যারা দেখছো এরা কইতে পারবা সৈয়দ সাহেব আটা দেখলে বুঝা যাইতো দুনিয়ার আটা নাই। হাসা যদি হতে আপনারা লোকে সাক্ষী দেখুয়া, আর মিশা যদি হতে বকুয়া, আমার বাড়ির মানুষ তুমি এটা মন্দির থেকে মিশা মাতরা, বিলকুল মিশা মাতিয়ার না, কথা কসম হইয়া হইয়া আমি লোকে দেখরা এবং তার সময় বুঝা যাইতো যে সত্যি নবী না, সৈয়দ নজিব সাহেবের লগে আপনার বইলে বুঝা যাইতো নবীজির এক ওয়ারিস যারা বইছ। আল্লাহ নবীর উম্মতেরা, এই জাতীয় মানুষ থাকি জমিন পয়দা হইছে, এই জাতীয় মানুষ থাকি মানুষের শিক্ষা গ্রহণ করছে, এই জাতীয় মানুষ থাকি মানুষের কোনো কুনীতি পাইছে না। এর লাগিয়া নবীজি ফরমায়, এই যে জগৎ যেটা, এই জগৎটা হইয়া থাকলো কি মানুষের আখিরাতর খেতর জায়গা, আখিরাতর কিয়র জায়গা? খেতর জায়গা। আল্লাহ নবীর উম্মতেরা, কেউ জমিন থাকি বিদায় হওয়ার পরে মানুষে ঘৃণা করে, মানুষে আপনার হাসি ঠাট্টা করে, বলে ফলনা মারা গেছে, দেশ আবাদ হইছে। আর কোন মানুষ মারা গেলে মানুষে আফসোস করে, আজকে সৈয়দ নজিব সাহেব নাই, আতাউর রহমান সাহেব নাই, আমরা কিন্তু ইনো বইয়া আফসোস করি আর না। আল্লাহ নবীর উম্মতেরা, আল্লাহ নবীর বৈশিষ্ট্য ছিল কিতা, আল্লাহ নবীর আখলাক ছিল কিতা? হাদিসে বর্ণিত, কিতাবে ওয়ারিদ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের মধ্যে একদিন রাত্রে একজন ব্যক্তি হাজির হইছে। হাজির হওয়ার পরে দেখা যায় এই ব্যক্তি আল্লাহ নবীর নিকটে কিছু জায়গা তলব করছে। ও মুহাম্মদ ইবনে আরবি, আল্লাহর নবী নবী কয় না, রাসূল কয় না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ হিসাবে সম্বোধন করিয়া কয়, তোরা আমারে আপনার বাড়িত রইবার রাইতখান জায়গা দেও। আল্লাহর হাবিবে নিজের উপযোগী জায়গা সেই ব্যক্তিরে তার বাড়ির মধ্যে দিলা। কউক্কা সুবহানাল্লাহ। বাড়ির মধ্যে জায়গা দিলা, দেওয়ার পরে দেখা যায় আল্লাহর হাবিবে এই রাত খাদ্য ব্যক্তিরে দিলা, এই পরিবারর, নবীজির পরিবারের যত সদস্য অকল আছলা, সারা উপবাস থাকলা, আর থাকা অবস্থাতে আল্লাহর বান্দায় খাইলো, আর রাত ঘুমাইয়া নবীজির বিছনাপত্ররে বদহজম করিয়া একবারে নষ্ট করি দিছে। কউক্কা নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাইয়্যিদে কাওনাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাত মুবারক দিয়া ফজরের পরে এই যেগুলা মলমূত্রযুক্ত বস্ত্র, এগুলা নিজের হাত দি ধৌত কররা। আল্লাহর নবীর উম্মতেরা, আল্লাহর নবীর আদর্শ দেখো। আল্লাহর নবীর হাদিস শরীফের মধ্যে বর্ণিত, কিতাবে ওয়ারিদ, আল্লাহর নবী যত কর্ম আছলো, তাইন নিজে বেশিরভাগ কর্ম করতা, অন্য কেউরে দি করাইবার লাগি নবী ইচ্ছা প্রকাশ করতা না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতা কররা? নিজের হাত মুবারক দিয়া আপনার বস্ত্রগুলা ধইতরা। ইহুদি ব্যক্তি ঘরের মধ্যে যে রইছে, তার সাথে ছিল কিমতি একটা তরোয়াল। এই তরোয়ালটা সে ঘরের মধ্যে ফালাইয়া গেছে। সে দিন দিদায় চিন্তা করলো, তরোয়ালটা আনা লাগবো। আইয়া দেখলো যে তার যে প্রস্রাব করা, পায়খানা করা, বমি করা যে কাপড়, ওগুলা নবী একটা চশমার মধ্যে ধৌত করতেছে। দেখি আল্লাহর নবীর দ্বারস্থ হইতে দ্বিধা করে, ভয় ভীতি আতঙ্কিত হইয়া নবীজির দ্বারস্থ হয়। আল্লাহর হাবিবরে একটা দেখা পড়ে, দেখার পরে আল্লাহর হাবিব এই ব্যক্তিরে কইন, ভাই, তুমি আমার ঘর থাকি গেছো, আমি বড় আফসোস করিয়া আমার ঘরে রাইতটা কাটাইতে পারলাম না, আমি সকালবেলা আমার ঘরে পাইলাম না, আমার চিন্তা হইল তুমি আমার ঘরে থাকি গেলায়, আমি বুঝলাম না, যদি আমি বুঝতাম তাহলে তোমার অসুবিধারে সুবিধার লাগি আমি একটু চেষ্টা করিয়া দেখতাম। হয় আমি গেছি, আপনারে কইছি না, আমি ডরাইছি, আর আমি আইছি একটু ইটা মাতর লাগি নাই, আমি আইছি আমার এখন তরোয়াল মনে হয়ে গেছিলাম, ওখানটা তুমি দিলাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তরোয়াল হাতে তুলিয়া দিয়া দিয়া, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তরোয়াল হাতের মধ্যে তাকিয়া নেওয়ার পরে এই ব্যক্তি দাঁড়াই গেল। নবীজি চিন্তার মধ্যে পড়লা, কেনে দাঁড়াইল? সে বলে, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তোমার আখলাক, তোমার চরিত্র, তোমার এই ব্যবহার দেখিয়া প্রমাণিত হইল তুমি সত্য আখেরি জমানার নবী মুহাম্মদ মুস্তাফা। তুমি তোমার হাত খান বাড়াও, আমি তোমার হাতে ধরিয়া পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে বোঝা গেল ইসলামী জমিনের মধ্যে ওই নিচে নবীর আদর্শের কারণে নবী যদি চাইতা তাহলে এই ব্যক্তির শাস্তি দিয়া বিদায় দিতে পারতা। নবী তার নিজস্ব আখলাকে হাসানা আদর্শ দেখাইছে। এই ইহুদি ব্যক্তি নবীর খেদমত ঈমান গ্রহণ করে লইছে। এটা আখলাক অকল শহীদ সাহেব হলোর কাছে আসলো নি না? আপনারা আসলো না? আল্লাহ নবীর উম্মত অকল, এটা মেহমানদারি এখনো পর্যন্ত আমার শহীদ সাহেব হলোর কাছে আছে। আমার শ্রদ্ধেয় নজির সাহেব আমার দারোগাত আছে। গত একদিন ওয়াজও আইছিলাম, শহীদ সাহেব আমারে ফোন করিয়া কইছেন যে কোন জায়গাতে আইছেন? বলে আমি এই অঞ্চল আইলে আমি শহীদ সাহেব আপনার সাহেব হলো জিয়ারত করি, বলে অন্য জিয়ারত করিয়া বলে আকু আমি রাস্তার কাছে সাহেব আমারে আগুয়াইয়া লইছেন। যাই হোক, তার বাড়িতে নিয়ে কম টাইমের ভিতরে যে আদর অভ্যর্থনা করলা, এই জাতীয় আদর অভ্যর্থনা কারা করেন? নবী হক্কানি ওয়ারিস যারা, এরা আখলাকের মধ্যে এইগুলা আছে। সৈয়দ নজিব সাহেব থাকতেও আমি তার বাড়িতে আইছি। উদাহরণ আপনার আলহাজ হযরত মৌলানা সাদিক আহমদ সাহেব যান, তার বাড়ি প্রত্যেক বছর জলসা হয়, আমার ড্রাইভার যায়, তাই কইবা যে সাদিক আহমদ সাহেবের বাড়ি গিয়া যে পর্যন্ত ব্যবহার দেখা যায়, যে পর্যন্ত মানুষের প্রতি মহব্বত আচার আচরণ দেখা যায়, আমরা মানে বুঝ পাই যে সত্যিকারে যে আল্লাহ নবীর ওয়ারিসের ব্যবহার, আল্লাহর বান্দার বাড়িতে গেলে যে মেহমানদারি যেটা, এটা ব্যতিক্রমী একটা মেহমানদারি। আর ইলাও আপনার কোন জায়গা গেলে দেখা যায় বইবা খাটু হওয়া যায় না, আসলে হ্যাঁ, আল্লাহ নবীর উম্মত অকল কোন বুঝ যায় যে এর ভিতরে আপনার নেফাক আছে, হিংসা আছে। মানুষের প্রতি হিংসা রাখা কোনোদিন রাখিও না, হিংসা যেটা ইমানদারের প্রতি রাখতে পারে না। এর লাগে আমাদের মধ্যে হিংসা যে রূপ যেটা, এটা খুব ছড়াইছে। এই হিংসার কারণে অনেক অনেক বালা আপনার।
প্রস্ফুটিত ফুল অকল আপনার অন্ধকার পড়ি যাইতা, হাছা না মিছা? আল্লাহর নবীর উম্মত অকল, কুকুর যে প্রাণী, এই কুকুর প্রাণীর মধ্যে 10টা আপনার দোষ আছে। এর মধ্যে সবচেয়ে বড় দোষ অইয়া থাকলো গিয়া কুকুর যেটা হিংসুক। কুকুর কিতা? হিংসুক। দুইটা কুকুরে একটা তালাত কইন আর একটা কুলো কইন, আর এক জাগাত খাদ্য দিলে দুই কুকুরে কোনোদিন খাইতা দেখছইন আপনারা? মাতো না তো? দেখছইন নি? না, এক জাগাত দুই কুকুর আপনার সমবেত অইয়া তারা খাদ্য ভক্ষণ করতে পারে না। কুকুরের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট গুণ যেটা, এটা অইয়া থাকলো গিয়া হিংসা। আর 2 নম্বর লালচ, অর্থাৎ হি সারা খাইলিতো। এ কিতা করতো? সারা খাইলিতো। হ্যাঁ, আল্লাহর নবীর উম্মত অকল, শাহ কইলা ফুলতলি রহমতুল্লাহ তাআলা আলাইহি তান বয়ানাতের মধ্যে বয়ান করছইন যে এই কুকুরের মধ্যে 10টা খাসলত আছে, যে 10টা খাসলত, কুকুরের মধ্যে আপনার যে সবচেয়ে নিকৃষ্ট দুইটা আপনার ত্রুটি এবং দোষ আছে, এই ত্রুটি ও দোষ অইয়া থাকলো কি, একটা অইয়া থাকলো কি আপনার হিংসা, আর একটা অইয়া থাকলো কি লালচ। ওলা মানব জাতির মধ্যে যে ব্যক্তির থাকি হিংসা এবং লালচ দূর অই যাইব, অটোমেটিক বাকি আটটা খাসলত তার আয়ত্তে আইব। আর এই আটটা খাসলত থাকিয়া যখন মানুষ আপনার পরিষ্কার পরিচ্ছন্ন অই যাইব, এই মানুষ আলাউদ্দিন দরজা পাই যাইব। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর উম্মত অকল, মাত বুঝা যায় না? সাহাবা অকল, এর লাগিয়া আল্লাহর নবীর উম্মতেরা খাস করিয়া আমরা প্রত্যেকের কাছে আরজ অইয়া থাকলো, আবেদন অইয়া থাকলো গিয়া আমরা, হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাকবীর দেখো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।